ওকে ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমরা ইউটিউব পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাদন ভাই। বাদন ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম কিন্তু আপনার শপটিতে। আপনার শপটির আসার লোকেশন এটা একজাক্টলি ক্লিয়ার করে দেন।
Thank you ভাইয়া। আচ্ছা, আমাদের লোকেশন হলো মিরপুর 60 ফিট 54/1 নর্থ পেরবাগ, ঢাকা। আর আমাদের হেড অফিস হলো Jamuna Future Park level 4 shop number 09। আর আমি একটু ইজিভাবে বলে দিচ্ছি আমাদের লোকেশনটা। আপনি যদি মিরপুর 10 দিয়ে আসতে চান অথবা আগারগাঁও তালতলা পাসপোর্ট অফিসটা ঠিক মিডলে পড়েছে আমাদের 60 ফিট, 60 ফিট মিডলে আমাদের শোরুমটা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, আজকে আমরা যে গাড়িটা নিয়ে আলোচনা করবো, গাড়িটার নামটা কি?
আচ্ছা, আমরা আজকে যে এটি কয়েকটা রিভিউ করবো এটা র্যাপটার 2020, এটা ফুললি নিউ আপডেট ভার্সন আমাদের কাছে। এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আছে এবং তিনটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
যদি ফার্স্ট অফ অল সাইজের কথা বলবে, একটা হলো small size for one adult পার্সনের জন্য, আরেকটা যে সাইজ আছে ওইটা ঠিক দুজন চাইলে রাইড করা যাবে, আর এটা হলো ম্যাক্সিমাম বিগ সাইজটা, এটা এভারেজে 3 থেকে 4 জন রাইড করা যাবে।
আচ্ছা আচ্ছা আর এটা কিন্তু আমি এর আগে ভিডিওতে 5টা না 10টার মতো এই পুলিশের আমরা দিছিলাম,
হ্যাঁ, এটার না, এটা হলো নিউ ডিজাইন। ওইটা আরেকটা মডেল যেটা ছিল GY 700 model, ওইটা ছিল বিগ হামার, মানে অনেক, হ্যাঁ হ্যাঁ, ওইটা সেম এটার মধ্যে অনেকটা ক্যাটাগরি, বাট ওইটার থেকে ওইটা এটা সাইজটা আরো বিগ সাইজ।
কক্সবাজার পুলিশ। আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন তো।
আচ্ছা, আমরা এটা প্রতিটি ইঞ্জিনের সাথে 2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এটা আমাদের নিজস্ব এটিভি সার্ভিস সেন্টার থেকে। আর তাছাড়া আমাদের কাছে এটা প্রতিটা স্পেয়ার পার্টস, হ্যাঁ, যেটা হলো অনেকে কমেন্ট করে ভাই এটা স্পেয়ার বাংলাদেশে অ্যাভেলেবেল আছে কিনা, এবং এটা যদি মেনটেনের ক্ষেত্রে যদি বলি সার্ভিসিং কেমন দিবে, এটা ফার্স্ট অফ অল সার্ভিসিং কথা যদি বলি ভাইয়া, বাংলাদেশে যে কোনো মোটর ওয়ার্কশপ থেকে আপনি চাইলে সার্ভিসটা নিতে পারবেন, অথবা আমাদের কাছে এটিভি স্পেয়ার পার্টসগুলো আছে, এটা যে কোনো স্পেয়ার পার্টস এটিভি হোক, গোলফ কার্ট, বাগি থেকে শুরু করে প্রতি স্পেয়ার পার্টস স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, এইগুলার ইঞ্জিন সম্পর্কে যদি বলবেন, এটা ইঞ্জিন কি ইঞ্জিন ইউজ করা হয়েছে?
আচ্ছা, এইটা হলো 4 স্ট্রোক ওয়াটার কুলেড ইঞ্জিন, হ্যাঁ, এটা হলো 280 সিসি, হ্যাঁ, আর এটা হেভি পাওয়ারফুল ইঞ্জিন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন
আর এটা হলো অকটেল চালিত একটা ইঞ্জিন, এটা ফ্যাক্টরি রিকোয়ারমেন্ট হচ্ছে 33.5, বাট আমাদের বাংলাদেশে যে অফরোড রাস্তাগুলো আছে, যে বাম্পিং রাস্তা, আপনি চাইলে 25 থেকে 30 পর্যন্ত রাইড করতে পারবে।
অক্টেল চালিত। আচ্ছা, বর্তমানে মাইলেজ পাবো কত এটা?
আচ্ছা, এটা 25 থেকে 30 পর্যন্ত রাইড করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা তো কয়টা কালার হয়?
আর এই হিসেবে দুটি কালার ভেরিয়েন্টের মধ্যে স্টকে আছে, একটা রেড কালার একটা ম্যাট ব্ল্যাক কালার। আমাদের কাছে দুটি কালার আছে ভাই, একটা রেড কালার, একটা ম্যাট ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এই গাড়িটা যদি কেউ নিতে চায়, আমার অনেক সাবস্ক্রাইবার যেমন মৌসুম অঞ্চলে বা অনেক দূর দূরান্ত দেখে দেখে তারা কিভাবে এই গাড়িটা নিতে পারে?
আপনি চাইলে আমাদের কাছে এটা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার কাছে ইউনিটটি পাঠিয়ে দেবো, অথবা চাইলে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, এটা আমাদের স্টার্টিং প্রাইস ভাই 4,65,000 থেকে শুরু করে 5,75,000 পর্যন্ত। এটা ডিপেন্ড করে কিছু ফিচারের উপরে, 10 ইঞ্চি টায়ার আছে, 12 ইঞ্চি টায়ার আছে, কিছু ম্যানুয়াল গিয়ার আছে, কিছু অটোমেটিক গিয়ার, কিছু সিসির উপর ডিপেন্ড করে, 200 সিসি, 250 সিসি এবং 280 সিসি। আর এটা হলো ভাই ফুল অটোমেটিক গিয়ার।
আচ্ছা,
আমি একটু মানে এটা অপশনগুলো একটু দেখাচ্ছি ভাই।
এটা কি ছোট বাচ্চারা যারা চালায় ওরা ওকে চালাতে পারবে?
আচ্ছা, হ্যাঁ, এটার যে অপশনগুলো ভাইয়া, এটা হলো ইলেকট্রিক স্টার, 9 voltage 10 ampere battery, full electric.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যখন এটাকে অন করব, ওকে, অন করার সাথে সাথে এখানে মিটারটা শো করবে, আমি এখানে কত স্পিডে রাইড করতেছি, এখানে ফুয়েল ক্যাপাসিটি কতটুকু আছে, এবং যখন আমি ডিতে দিব তো এখানে 1 শো করবে, হ্যাঁ, এবং যখন ব্যাকে যাব তখন আর ব্যাক গিয়ার শো করবে।
সম্পূর্ণ ডিজিটাল মিটার।
আর এটা হলো ফুল অটোমেটিক গিয়ার। মোটর বাইকে যেরকম ভাই ক্লাসের অপশন থাকে, যেমন ক্লাস চেঞ্জ করতে হয়, হ্যাঁ, অনেক সময় ইঞ্জিন সাডেনলি অফ হয়ে যায়। বাট এটা যে সুবিধা হলো, এই যে এটা হলো গিয়ার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের পাশে।
আচ্ছা হ্যাঁ, এটা হলো গিয়ার। এটাকে যখন আমি ফরওয়ার্ড করবো আর অ্যাক্সেলারেশন দিলে ইঞ্জিনটা সামনের দিকে যাবে, যখন ব্যাকে দিব আরে দিব আর অ্যাক্সেলারেশন দিলে আমি ইঞ্জিনটা ব্যাকে যাবে।
বাহ,
আর এটা হলো ফুললি হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
আচ্ছা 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 আচ্ছা
সো সামনে পিছনে ফুললি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাথে দুটা রিয়ার মিরর এসেছে এবং হ্যান্ড গার্ড, এটা আমাদের ব্রাভেস মোটরস থেকে আমরা প্রোভাইড করছি। হ্যাঁ, আমি একটু স্টার দিয়ে দেখাচ্ছি ভাইয়া, স্টার হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই কি চাইলে কি ইনস্টল করলে উপরে ছাদ দিতে পারবে?
হ্যাঁ, চাইলে আপনি এটি ইনস্টল করে নিতে পারবেন যদি চান যে একটা টপ রুফ দেওয়া, হ্যাঁ সম্ভব। হ্যাঁ, আমি যখন এখন ভাইয়া দেখতে পাচ্ছেন আমি জাস্ট ডিতে দিব, তো যখন ডিতে দেবো কেন ওয়ান শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এখন ডিতে, যেমন এখন এটা নিউট্রাল, ওকে, আমি এখন ডিতে দিব, জাস্ট এখানে অ্যাক্সেলারেশন।
আচ্ছা
এই আমাদের কাছে দুটো অপশন আছে ভাই, এই থ্রোটল অপশন এবং মোটর বাইক পিক আপ।
আচ্ছা
আপনি চাইলে মোটর বাইক পিক আপটা আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারেন। হ্যাঁ, আমি ইনস্টল আপনার মানে আমরা চাইলে না, এটা কোনো কস্টিং কিছু না, যদি আপনি মোটর বাইক ক্যাটাগরি চান এটা আমাদের পক্ষ থেকে ফ্রি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা কস্টিং হতে পারে?
হ্যাঁ, জাস্ট আমরা এটাকে খুলে জাস্ট মোটর বাইকের পিক আপটা ইনস্টল করে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, জাস্ট এখন আমি যখন দিতে দিব ভাইয়া, এটা সামনে দিকে যাবে, আমার এখানে স্পেসের জন্য যেতে পারছে না।
বাহ,
এখন ভাই আমি আরে দিব, যেমন নিউট্রাল ব্যাক গিয়ার, এটা ব্যাক গিয়ারে যাবো, ব্যাক গিয়ারে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমার স্পেসের জন্য ভাই আমি হয়তো রাইড করে দেখাতে পারছি না, আমি তারপরও এটা দিয়ে আমি একটা বাইরের ট্রায়াল দিয়ে দেখাবো। এটা
আচ্ছা ভাই, এটা টায়ার সম্পর্কে একটু বলেন তো, যেহেতু আমরা এই গাড়িটার মেইন উদ্দেশ্য হচ্ছে টায়ারগুলো।
আচ্ছা, এটা হলো ভাই আমি আগে ফার্স্ট বলছি এটা অকটেল চালিত ইঞ্জিন, এটা প্যারাসে তিনজন পার্সন বসতে পারবে। এখানে যে একটা সেলফ আছে, এখানে চাইলে একটা সিট কভার বসিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এখানে চাইলে একজন রাইট সাইডে বসতে পারবেন, একজন লেফট সাইডে। আমি কিছু আগে ভাই যে ইউনিটটা রাইড করেছি এটা দেখতে পেরেছি মনে হয় পিছনে একটা সিট আছে, ওই ইউনিটটা আমরা ফেনি প্রোভাইড করছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেটা আমি কিছু আগে যে ভিডিওতে দেখতে পেরেছেন, আমরা চিনে যে যখন একটা ব্যাক সিটে সিট বসাবে সেক্ষেত্রে রাইট সাইড লেফট সাইড এখানে একজন, হ্যাঁ এভারেজে তিনজন বসতে পারবে। এটা ম্যাক্স হলো 460 এবং সাথে ব্যাক একটা আমরা এসেছে খুবই লাক্সারিজ ভাইয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, যদি একটু টায়ার সম্পর্কে একটু বলতেন ভাই।
আচ্ছা, টায়ারটা হলো অফরোড টায়ার, অফরোড টায়ার, এটা 10 ইঞ্চি টায়ার।
অফার টায়ার হলে মানে যে কোনো জায়গায় চালানো যায়।
হ্যাঁ, অফরোড টায়ারটা যে সুবিধা হলো, আপনি যদি চান এটা অফ রোড হোক অন রোড হোক, এবং যে বাম্পিং রাস্তাগুলো আছে মাউন্টিং স্পেস শুরু করে ফরেস্ট পার্ক, হিল স্টোন এবং স্যান্ডিল্যান্ড, হ্যাঁ, তো যে কোনো রাস্তা আমরা চাইলে রাইড করা সম্ভব। আর অন রোড কোনো অনলি অন রোড ছাড়া কোনো অফ রোড রাইড করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই যেহেতু এটা টেক্কাতে চলে, ওয়াশেবল, মানে ওয়াশ করতে গেলে কোনো ইঞ্জিনের কোনো প্রবলেম হবে কিনা?
আর এটা হলো ফুল ওয়াটারপ্রুফ, এটি মিনিভেল ভাইয়া অল টেন অফ ভেহিকল। এটা মানে বেসিক্যালি এটা যদি আপনি চান যে পানিতে রাইড করবেন এক ফিট তাও সম্ভব, এটা এত পাওয়ারফুল একটা ইঞ্জিন ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কতটুকু পাওয়ারফুল এবং
আর এবং এটা যে লাইটগুলো আসছে ভাইয়া ফুল এলইডি লাইট, আমি একটু লাইটটা দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লাইট একটু দেখেন।
দেন ফুল এলইডি লাইট, যখন আমরা রাতে রাইড করবেন সেক্ষেত্রে ওই লাইটটা খুবই এসেনশিয়াল।
মাশাআল্লাহ। এই লাইটটা তো আরো এক্সট্রা যদি আপনি চাই, মানে আপনার তো
হ্যাঁ, আমাদের কাছে এটা অপশনাল লাইটগুলো আছে, আপনি চাইলে অপশনাল লাইট আরও লাগাতে পারবেন, ইনস্টল করে নিতে পারবেন। তাছাড়া এটার সাথে সামনে হাইড্রোলিক শক সাসপেনশন এসেছে।
আচ্ছা, সেই সাসপেনশন দেখেন।
হ্যাঁ, হাইড্রোলিক শক সাসপেনশন এসেছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এবং সামনে ডিস্ক ব্রেক, আমি একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক ভাই, এটা সামনে পিছনে দোনোই কি ডিস্ক ব্রেক?
হ্যাঁ, দুটোটাই ডিস্ক ব্রেক ভাই।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং নিচে একটা চেসিসের প্লেট ইউজ করা হয়েছে, কারণ এটাতে যখন আপনার না কাদার জন্য না, যখন আপনার মানে মাউন্টিং স্পিডে যখন রাইড করবেন ওখানে উঁচু নিচু অনেক রাস্তা থাকে, যাতে কোনো কিছুর থেকে আপনাকে অনেকটা মানে সেফটি দিবে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, যাতে কাদা। ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই ডিস্কটাকে সেফটি দেওয়ার জন্য এটা ইউজ করা হয়েছে, প্লেট ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এবার চেইনটা কিন্তু ভাই একদম অনেক মোটা।
এটা হ্যাঁ 530 চেন মডেল, এটা খুবই টিকসই একটা মানে লাক্সারিয়াস একটা চেন বলা যায়।
দেখেন এই বাইকটা যে নিবে মানে আমার মনে হয় তাকায় থাকবে আর কি। হ্যাঁ
আর আমরা যে ফ্রেমটাই প্রোভাইড করছি, বেসিক্যালি এই ফ্রেমটা কিন্তু ইউনিটের সাথে আসে না। একটা ফ্রেমের মানে কস্ট আছে আপনার $140 US, Bangla টাকা প্রায় 18,000 টাকা। বাট আমরা কিন্তু এটা ইউনিটের সাথে এটার সাথে জিনিস মানে ফুললি প্রোভাইড করছি ব্রাভেস পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার। বর্তমানে প্রাইস আছেন কত ভাইয়া?
আচ্ছা, আমাদের স্টার্টিং প্রাইস দিচ্ছি ভাই হলো 4,65,000 থেকে শুরু করে 5,75,000 পর্যন্ত। এটা ডিপেন্ড করবে কিছু ফিচার উপরে, যেমন 8 ইঞ্চি টায়ার আছে, 10 ইঞ্চি টায়ার, তারপর 12 ইঞ্চি টায়ার, আর কিছু ইঞ্জিনের উপর ডিপেন্ড করবে, যেমন 200 cc, 250 cc, 280 cc। এবং এটার ভিতরে আরেকটা মানে স্মল সাইজ হয় 125 সিসি, সেটা প্রাইস হলো 1,25,000, 1 লাখ সরি 1,85,000 টাকা।
আচ্ছা ভাইয়া, বর্তমানে আপনি যেটা চালাইতেছেন এটা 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 সম্পর্কে একটু বলেন তো।
আচ্ছা, যেটা আমি এখন মানে যেটা আমি কিছু আগে যেটা রাইড করেছি, এটা সেম 280 সিসি রেড কালার, ওইটা ফুল অটোমেটিক গিয়ার ভাই। ওইটা আমাদের কাছে দুইটা ভার্সন আছে, একটা হলো অটোমেটিক, একটা ম্যানুয়াল।
আচ্ছা
আমরা যেটা রাইড করছি এটা full automatic gear. Automatic gear অপশনটা সুবিধার হলো আপনার লেডিস হোক আর জেন্টস হোক আপনি উভয় রাইড করতে পারবে। এবং কি শুধু তা নয়, আপনার অটোমেটিক গিয়ার একটা সুবিধা হচ্ছে আপনি যেটা 12 ইয়ার্স, যেমন এখানে কন্ট্রোলার দেওয়া আছে ভাই, হ্যাঁ, এই কন্ট্রোলার যখন আপনি কমানো বাড়ানো অপশন দেওয়া আছে, যখন আপনি এটা কমিয়ে রাখবেন সেক্ষেত্রে আপনি 20 থেকে 25 পর্যন্ত রাইড করতে পারবে। আর যখন স্পিডটা বাড়িয়ে দিবেন, যেমন 40 থেকে 45, তখন স্পিডটা এখানে বাড়িয়ে দেওয়ার অপশন দেওয়া আছে। তারপর এটা ম্যাক্স স্পিড হলো 95।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার যেটা চালাইতেছেন যেটা বসে আছেন ওটার প্রাইসটা কত?
এটা সেম প্রাইস 4,65,000 স্টার্টিং প্রাইস আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা চেষ্টা করবেন যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তাদের স্ক্রিনশট দেবে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আদার্স কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে আমার।
তাছাড়া ভাই আমাদের ওয়েবসাইট আছে www.atvquadbikebd.com, ওখানে আমাদের প্রতিটা ইউনিটের প্রাইস থেকে শুরু করে সব স্পেসিফিকলি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে একটা ছোট একটা গাড়ি দেখতেছি,
আর আমি একটু দেখাচ্ছি ভাই আমাদের এখানে যে এটিভি স্পেয়ার পার্টসগুলো, এখানে আমাদের বডি থেকে শুরু করে সাসপেনশন, এলএনআর, হ্যাঁ, ফ্রন্ট সাসপেনশন, তারপর front light, back light, hand guard,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থেকে অল এভরিথিং অ্যাক্সেসরিজ কিন্তু।
আমাদের কাছে প্রতিটা এটিভি স্পেয়ার পার্টস আছে স্টকে।
আচ্ছা আচ্ছা, আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা এইগুলো নেওয়ার পরে এই আদার যে পাসপাতিগুলো হ্যারাসমেন্ট হতে হবে কিনা, অবশ্যই একটুকু বলতে পারি, তারা এই জিনিসটা অনেক খুব ভালো লাগছে, মানে তাদের অ্যাক্সেসরিজ নিয়ে কোনো কথা হবে না আর কি। হ্যাঁ, এক কথা।
কারণ আমি যখন একটা ইউনিট প্রোভাইড করবো অবশ্যই প্রবলেম হতেই পারে, সেক্ষেত্রে স্পেয়ার পার্টসটা অনেকে হতে পারে যে মোটর বাইকের কাছে যাবে, তো সাথে সাথে যারা আমাদের কাছ থেকে মানে ইউনিট পারচেস করতেছে তাদেরকে আমরা স্পেশালি যে সার্ভিসটা দেওয়ার আমরা সবসময় তাদেরকে সার্ভিসটা দেওয়ার ট্রাই করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, যদি ভালো লেগে থাকে স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।